আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আদিবাসী সম্প্রদায়। বিভিন্ন দেশের যে আদিবাসী সম্প্রদায় তাদের সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা যদি দেখি এই পাশে টোডা, নাগা, দ্রাবিড়, এই আদিবাসী সম্প্রদায়েরা বা আদিবাসী গোষ্ঠীরা কোন দেশের? তাহলে টোডা, নাগা, দ্রাবিড় এই তিনটা আদিবাসী সম্প্রদায় কিন্তু ভারতের। কোন দেশের? ভারতের। এবং টোডা কাদেরকে বলা হয়? মানে টোডা কোন অঞ্চলের? ভারতের নীলগিরি পর্বত এলাকার আদিবাসীদেরকে বলে টোডা। তাহলে টোডাদের বড় বসবাস কোথায়? নীলগিরিতে। তাহলে টোডাদের বসবাস কোথায়? নীলগিরিতে। এই সমাজে মানে টোডাদের সমাজে হচ্ছে একটা তাদের বৈশিষ্ট্য হচ্ছে বহুস্বামী ভিত্তিক পরিবার দেখা যায়। তার মানে একটা মহিলার আরো দুইটা তিনটা স্বামী থাকতে পারে এই টোডা সম্প্রদায়ের মধ্যে। এরপর হচ্ছে ভারতের নাগা। নাগা হচ্ছে ভারতের নাগাল্যান্ডের পাহাড়ি উপজাতিকে বলে। তাহলে তাদের বসবাস কোথায়? নাগাল্যান্ডে। ভারতের নাগাল্যান্ডে হচ্ছে তাদের বসবাস। এরপরে হচ্ছে দ্রাবিড়। দক্ষিণ ভারতের আদিবাসী অধিবাসীদেরকে বলা হয় দ্রাবিড়। তাহলে তাদের অবস্থান কোথায়? দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে হচ্ছে তাদের বাসস্থান। এরপর হচ্ছে আমরা যদি দেখি যে আফ্রিদি, আফ্রিদিদের অবস্থান হচ্ছে পাকিস্তানে। তাহলে আফ্রিদি কোন দেশের আদিবাসী সম্প্রদায়? পাকিস্তান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আফ্রিদি কোন দেশের আদিবাসী সম্প্রদায়? পাকিস্তানে। পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ওয়াজিরস্তানের উপজাতি। তাহলে তাদের অবস্থান হচ্ছে পাকিস্তানের ওয়াজিরস্তানে। ওয়াজিরস্তানে, পাকিস্তানের ওয়াজিরস্তানে হচ্ছে আফ্রিদিদের বসবাস। এরপরে হচ্ছে আমরা যদি দেখি যে গুর্খা, এই গুর্খা উপজাতিদের বসবাস হচ্ছে নেপালে। কোথায়? নেপালে। তাহলে গোর্খা কোন দেশের আদিবাসী সম্প্রদায় বা আদিবাসী গোষ্ঠী? নেপালের। এরপর হচ্ছে শেরপা। শেরপাও হচ্ছে নেপালের। নেপাল এবং তিব্বত সীমান্তে বসবাসকারী যে মঙ্গোলীয় বংশোদ্ভূত আদিবাসী তাদেরকেই বলা হয় হচ্ছে শেরপা। তাহলে শেরপাদের বাসস্থান কোথায়? নেপালে। এরপরে আমরা যদি দেখি কুর্দি, এই কুর্দিরা কিন্তু একটা দেশে সীমাবদ্ধ না। খুবই গুরুত্বপূর্ণ যে কুর্দিদের বাসস্থান কিন্তু ইরান, ইরাক, সিরিয়া, তুরস্ক এই চারটি দেশেই। ইরান, ইরাক, সিরিয়া, তুরস্ক। এই চারটি দেশেই কিন্তু কুর্দিদের বাসস্থান। তাহলে সিরিয়া, ইরাক, ইরান, তুরস্কের অন্তর্গত কুর্দিস্তানের উপজাতি। এরপরে হচ্ছে আমরা যদি দেখি এস্কিমো। এস্কিমো হচ্ছে তাদের মূলত হচ্ছে এস্কিমো ওরা হচ্ছে শিকারের জন্য কুকুর চালিত যে গাড়ি ব্যবহার করে তার নাম বলা হয় স্লেজ। হ্যাঁ, আর তাদের বসবাস মূলত হচ্ছে সাইবেরিয়া, রাশিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা, গ্রিনল্যান্ড। কোথায়? রাশিয়া, যুক্তরাষ্ট্র, হচ্ছে কানাডা আর হচ্ছে গ্রিনল্যান্ড। এই সব দেশে হচ্ছে এই এস্কিমো উপজাতিরা বসবাস করে। আর এই এস্কিমোরা হচ্ছে শিকারের জন্য কুকুর চালিত একটা গাড়ি ব্যবহার করে, যে গাড়ির নাম হচ্ছে স্লেজ। এই গাড়ির নাম কি? স্লেজ। তাহলে স্লেজ কারা ব্যবহার করে? স্লেজ ব্যবহার করে হচ্ছে এস্কিমো উপজাতিরা, এবং তাদের বসবাস কোন কোন দেশে? রাশিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা এবং গ্রিনল্যান্ডে। এরপরে হচ্ছে আমরা যদি দেখি হুটু ও টুটসি। এই হুটু ও টুটসিদের বসবাস হচ্ছে রুয়ান্ডাতে। এরা হচ্ছে রুয়ান্ডার ক্ষমতার লড়াইয়ে লিপ্ত দুটি প্রধান উপজাতি। তাহলে হুটু এবং টুটসি তাদের বসবাস কোথায়? রুয়ান্ডাতে। এরপরে হচ্ছে বুশম্যান। এই বুশম্যানদের বাসস্থান হচ্ছে আফ্রিকার বতসোয়ানা ও নামিবিয়ায়। কোথায়? বতসোয়ানা ও নামিবিয়া। তাহলে বুশম্যানদের বসবাস কোথায় বা অবস্থান কোথায়? বতসোয়ানা ও নামিবিয়া। যে আফ্রিকার যে বতসোয়ানা ও নামিবিয়ার কালাহারি মরুভূমির পাশে, তাহলে তাদের বসবাস হচ্ছে বতসোয়ানা ও নামিবিয়ার কালাহারি মরুভূমি, তাদের এই মরুভূমির পাশেই হচ্ছে তাদের বাসস্থান। এখান থেকে তাহলে আরেকটা প্রশ্ন আমরা শিখলাম যে কালাহারি মরুভূমি কোথায়? আফ্রিকায়। বতসোয়ানা ও নামিবিয়ায়। তাদের এই বতসোয়ানা ও নামিবিয়ায় যে আদিবাসী সম্প্রদায় বা আদিবাসী গোষ্ঠী বসবাস করে তাদের নাম হচ্ছে বুশম্যান। এরপর হচ্ছে মাউরি। এই মাউরিরা খুবই গুরুত্বপূর্ণ, যে মাউরিদের বাসস্থান হচ্ছে নিউজিল্যান্ড। কোথায়? নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ডের যে আদি অধিবাসী তাদেরকেই বলা হয় মাউরি বা মাউরি আদিবাসী। এরপর হচ্ছে মুর। এই মুর আর মাউরি কিন্তু এক কথা না। মাউরি হচ্ছে নিউজিল্যান্ডে বসবাস করে, আর এই মুর আদিবাসী সম্প্রদায় বসবাস করে হচ্ছে উত্তর আফ্রিকা। কোথায়? উত্তর আফ্রিকাতে। তাহলে মুর সম্প্রদায় আদিবাসী সম্প্রদায়দের বসবাস হচ্ছে উত্তর আফ্রিকায় বসবাসরত ইসলাম ধর্মাবলম্বী আদিবাসী এবং তাদের ধর্ম হচ্ছে ইসলাম। তাহলে মুর আদিবাসী সম্প্রদায়ের ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম এবং তাদের বসবাস কোথায়? তাদের বসবাস হচ্ছে উত্তর আফ্রিকাতে। এরপর আমরা যদি দেখি যে রেড ইন্ডিয়ান, এই রেড ইন্ডিয়ানদের বসবাস হচ্ছে ইন্ডিয়ার কথাটা থাকলেও মূলত কিন্তু তাদের বসবাস আমেরিকায়। কোথায়? এই রেড ইন্ডিয়ানদের বসবাস হচ্ছে আমেরিকা। তাহলে আমেরিকার আদি অধিবাসী এই রেড ইন্ডিয়ানরা হচ্ছে আমেরিকার আদি অধিবাসী। আর এদেরকে রেড ইন্ডিয়ান নাম দেন হচ্ছেন কলম্বাস। রেড ইন্ডিয়ান নাম দেন কে? কলম্বাস। তাহলে রেড ইন্ডিয়ান নামটা ইন্ডিয়া বা ভারতের মতো শোনা গেলেও তাদের বসবাস কিন্তু আমেরিকায়। আমেরিকার যে আদি অধিবাসী তাদেরকেই বলা হয় রেড ইন্ডিয়ান। আর তাদেরকে এই রেড ইন্ডিয়ান নামকরণ করেন হচ্ছে কলম্বাস। এই ছিল আমাদের আজকের আদিবাসী সম্প্রদায় নিয়ে আলোচনা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।